যে বিষয়ের উপর যাকাত আছে সেটা হচ্ছে ব্যবসার সামগ্রী। যে ভাইয়েরা ব্যবসা বাণিজ্য করেন, চাকরি করেন না, চাকরি করলে তো টাকা পয়সাতে আসবে, ব্যবসা বাণিজ্য করলে টাকা পয়সা জমা থাকলে সেটাতেও আসবে, আর যে সমস্ত সামগ্রী দোকান পয়সায় রাখা হয়েছে সেটার উপরেও রাখবে, সেটার উপরেও যাকাত আছে। কখন? যখন সেই ব্যবসার সামগ্রীগুলো এক বছর ধরে তার কাছে থাকবে। দ্বিতীয় শর্ত হলো যে ওই 85 গ্রাম স্বর্ণের যেটা দাম বা মূল্য, ওই মূল্যের দ্রব্য তার দোকানে আছে কিংবা ওর চাইতে বেশি। 85 গ্রাম স্বর্ণের যেটা বর্তমান বাজারে দাম, ওই দামের পরিমাণ অনুযায়ী তার কাছে ব্যবসার সামগ্রী দোকানে আছে, তাহলে তার উপর কি আসবে? যাকাত আসবে। ওর নিচে যদি হয় তাহলে যাকাত আসবে না। সামরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া'মুরুনা আন নুখরিজা যাকাতা মিম্মা নুইদ্দুহু বিল বাই। আমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করতেন যাকাত দেওয়ার জন্য ওই সমস্ত সামগ্রীতে যেটা আমরা বিক্রি করার জন্য প্রস্তুত করতাম। তাহলে বিক্রির জন্য মানুষ যে কোনো মাল সম্পদ দোকানে বা গোডাউনে রাখবে, সেই মালের উপর যাকাত আছে যদি 85 গ্রাম স্বর্ণের বরাবর তার মূল্য হয়। বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লাইসা ফি শাইইন মিনাল আরুদ যাকাত ইল্লা তিজারা। ওই সমস্ত সামগ্রীর উপর যাকাত আছে যেটা ব্যবসার জন্য প্রস্তুত করা হয়েছে, আর যেটা ব্যবসা বাণিজ্যের জন্য প্রস্তুত করা হয়নি, নিজের ব্যবহারের জন্য রাখা হয়েছে আর কিছু করা হয়েছে, তার উপর কি নাই? তার উপর যাকাত নেই। কিন্তু এখানে যাকাতের শর্ত হলো এক বছর পূর্ণ হওয়া, স্বর্ণ এবং রৌপ্য যেটা 85 গ্রাম স্বর্ণের যেটা মূল্য বর্তমান বাজারে, সেই মূল্য পরিমাণ সেই সামগ্রী থাকা কিংবা ওর বেশি থাকা, তাহলে তার উপর যাকাত আছে। কতখানি যাকাত দিতে হবে এবং কিভাবে দিতে হবে? মানুষের কাছে যেগুলো ব্যবসা বাণিজ্যের জিনিস সামগ্রী দোকানে থাকবে, গোডাউনে থাকবে, সেগুলো এক বছর অতিক্রম হওয়ার পর সে একটা দাম লাগাবে, একটা মূল্য লাগাবে। মূল্য লাগার পর সেখান থেকে 2.5% যাকাত হিসাবে বের করে দিবে। এভাবে তার যে কোনো জিনিসের দোকান থাক না কেন, বছরে একবার সে মূল্য জমা করে একত্রিত করে তারপর সেখান থেকে 2.5% যাকাত দিতে হবে। এটা হচ্ছে ব্যবসার সামগ্রীর যাকাত।